আকুপ্রেশার চিকিৎসায় টিউমার কম করার জন্য আজ পয়েন্ট দেখাবো। কনিষ্ঠা এবং অনামিকা আঙুলের মাঝখানে একটু নিচের দিকে রয়েছে পয়েন্ট। এই পয়েন্টে এইভাবে প্রেশার করে কপালভাতি করা। যখন আমরা স্ট্রোক দিচ্ছি তখন প্রেশার করছি এইভাবে। এইভাবে এই পয়েন্টে 10 মিনিট প্রেশার করা কপালভাতির সাথে। আর এই যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন, এই পয়েন্টটা কপালভাতির সঙ্গেও করতে পারেন কিংবা এমনিতেও করতে পারেন। এই পয়েন্টটা এইভাবে প্রেশার করব, কিছু সময় থাকার পর ছেড়ে দেবো, আবার প্রেশার করব, কিছু সময় থাকার পর ছেড়ে দেবো। এইভাবে এই পয়েন্টটা 10 মিনিট এবং এই পয়েন্টে 10 মিনিট। এইভাবে যদি দিনে 2 থেকে 3 বার, এখানে 10 মিনিট এখানে 10 মিনিট, দিনে 2-3 বার যদি করা যায়, যাদের শরীরে টিউমার হয়েছে এবং যাদের ওভারিতে সিস্ট বা যে কোনো শরীরের যে কোনো জায়গায় এরকম শক্ত হয়ে ফুলে থাকে, সেই সব দেখবেন ধীরে ধীরে ছোট হতে শুরু করেছে এবং একদিন দেখবেন পুরো মিলিয়ে গিয়েছে। এইভাবে আপনারা এই পয়েন্টে প্রেশার করে আপনাদের শরীরে যে টিউমার রয়েছে বা শরীরে যে গাঁট রয়েছে বা ওভারিতে সিস্ট রয়েছে সেটাকে কম করুন এবং সুস্থ থাকুন।